নোয়াখালীর বেগমগঞ্জে নারীকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনায় দুই মামলায় ষোলো জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দিয়েছে পিবিআই। মঙ্গলবার পিবিআইয়ের জেলা কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে পিবিআই চট্টগ্রাম বিভাগের বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেন এই তথ্য জানান।
মামলার তদন্তভার পাওয়ার পরে পিবিআই নোয়াখালী জেলা সর্বমোট উনসত্তর দিনে আটচল্লিশ কার্যদিবসে মামলার তদন্ত কাজ সম্পন্ন করে এবং সর্বমোট চোদ্দ জন আসামির বিরুদ্ধে চার্জশিট প্রদান করা হয়। এজাহার নামে আসামির সংখ্যা নয় জন এবং নয় জনের মধ্যে আটজন এই ঘটনায় জড়িত এবং একজন যার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
পরে ব্রিফিং শেষে দুপুর একটার দিকে মোহাম্মদ ইকবাল হোসেনের নেতৃত্বে পিবিআই জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উৎপল চৌধুরীর আদালতে অভিযোগপত্র দাখিল করে। উল্লেখ্য, নোয়াখালীর বেগমগঞ্জে নারীকে বিবস্ত্র করে নির্যাতনের একটি ভিডিও গত চার অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। প্রতিবাদের ঝড় ওঠে সারা দেশে। এরপরই তৎপর হয় আইন শৃঙ্খলা বাহিনী।